হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আসলে আজকে আমাকে এক ভাই কমেন্ট বক্সের মধ্যে জানিয়েছেন, ভাই আমার লেয়ার মুরগি কেন ডিম ছোট পারে এবং কি ওষুধ চালাবো, তো সে জিজ্ঞেস করেছেন। তো আমি আজকে বিস্তারিত আলোচনা করবো লেয়ার মুরগি কেন ডিম ছোট পারে এবং কি ওষুধগুলো চালাবেন, তো সে সম্পর্কে আমি আজকে বিস্তারিত আলোচনা করবো। তো ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন। আসলে লেয়ার মুরগি ডিম ছোট অনেক কারণে পারে। যেমন ধরেন আমরা যখন জিরো বাচ্চা থেকে শুরু করি, যখন মুরগিগুলো লেয়ার মুরগিগুলো যখন ডিম পাড়ার সময় হয় আর কি, তখন প্রথমে যে ডিমগুলো দিবে সেগুলো হচ্ছে আপনার অনেক ছোট ডিম দিবে, সেটা স্বাভাবিক। তো ডিমগুলো যখন ছোট দিবে আপনার কমপক্ষে 5 দিন 6 দিন পর্যন্ত আপনার ডিম ছোট পারবে। তো সেগুলো ঘাবড়ানোর কোনো দরকার নাই, আপনার কোনো টেনশন করার প্রয়োজন নাই। তো সেটার জন্য আপনি কি ওষুধ ব্যবহার করবেন তাড়াতাড়ি ডিম বড় হয়ে যাওয়ার জন্য, মানে ডিম মিডিয়াম করে আসার জন্য, তো সেগুলো আমি আজকে বলবো। তো এই প্রথমে আপনারা যে এই ওষুধটা দিবেন সেটা হচ্ছে আপনার ক্যালসিয়াম। ক্যালসিয়ামের মধ্যে আপনার অনেক রকমের ক্যালসিয়াম আছে। আমি দুই তিনটা ক্যালসিয়ামের নাম বলতেছি। আপনার একটা হচ্ছে আপনার ক্যালফক্স আছে, আর একটা হচ্ছে স্যাঙ্গেল পি আছে, আর একটা হচ্ছে যে কোনো ক্যালসিয়ামের এই ক্যালবেট একটা আছে। এই দুই তিনটা আসলে আপনার যেটা মনে হয় সেটা ক্যালসিয়াম চালাইলে মোটামুটি ডিমের কালার সাইজটা সবকিছু ঠিক হয়ে যাবে। আর একটা হচ্ছে আপনার ইসেল। ইসেলটা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসেল খাওয়াইলে আপনার মুরগির শরীর সুস্থ ঠিক থাকে। ইসেলের মধ্যে আপনার অনেক প্রচুর পরিমাণে ইয়া থাকে, এই শক্তি থাকে, কারণ এটার মধ্যে খাওয়াইলে আপনার ডিমের কালার একদম ঠিক হয়ে যাবে। ডিমের যেটা ভাঙাচোরা কোষা পাতলা থাকলে গিয়া থাকলে আপনার ডিমের কালারটা সবচেয়ে মানে লাল লাল মধ্যে সাদা যদি থাকে আপনার ডিমের কালারগুলো লাল হয়ে যাবে, সেরকম অনেক সৌন্দর্য ডিম হয় ইসেল খাওয়াইলে ভালো করে। তো তারপর একটা হচ্ছে আপনার ভিটামিন জিঙ্ক, এই চারটা ওষুধ খাওয়াবেন। একটা হচ্ছে ক্যালসিয়াম, ইসেল, একটা হচ্ছে যে কোনো ভিটামিন, অথবা আপনারা প্রোটোমিন খাওয়াতে পারেন, না হলে এমন লিকুইড খাওয়াতে পারেন, যে কোনো একটা ভিটামিন খাওয়াবেন। আর এটা হচ্ছে আপনার জিঙ্ক, মানে জিঙ্ক খাওয়াইলে আপনার শরীরের মুরগির যেটা বডি পাকের মানে পাক ঠাক যেগুলো আছে সেগুলো আর কি, মানে আপনার গায়ের লোম এগুলো অনেক সৌন্দর্য দেখায়। তারপর আপনার মুরগির পাটা একদম যেগুলা আমরা যেটাগুলো আর কি হাড্ডি হাড্ডি যেগুলো বলি সেগুলো একদম সম্পূর্ণ শক্তি মানে এগুলো ঠিক থাকে। জিঙ্ক খাওয়াইলে আপনার মুরগির পাও ঠিক থাকে, ল্যাংড়া হয় না আর কি। আমরা যেটা ল্যাংড়া হয়ে যায় সেটা বলি, বসে থাকে অনেক সময় জিমাই, জিম খাইলে মানে জিঙ্ক খাওয়াইলে মোটামুটি মুরগি সুস্থ থাকে। তো এই চারোটা ওষুধ যদি আপনি নিয়মিত খাওয়ান তাহলে আপনার মুরগির ইনশাল্লাহ আপনার মুরগিও ঠিক থাকবে। তারপর আপনার মুরগি ছোট বড় ডিম যেগুলো হবে সেগুলো পারবে না, ডিমের যে ছোট ছোট ডিম পারবে সেগুলো মোটামুটি ঠিক হয়ে যাবে। তো সেগুলোর জন্য ঘাবড়ানোর কোনো দরকার নাই। তো আপনারা নিয়মিত ওষুধগুলো 3 দিন অথবা 5 দিন অথবা 7 দিন, এই আমরা তো এমনি ওষুধ খাওয়াই 3 দিন অথবা 5 দিন 7 দিন, এই তিনটা স্টেপের মধ্যে আমরা ওষুধগুলো খাওয়াই। তো এক টানার মধ্যে আর কি এগুলো খাওয়াইলে মোটামুটি আপনার ডিমের কালারটা বড় হয়ে যাবে। বড় বলতে আবার মিডিয়াম আনতে হবে, আবার অতিরিক্ত যদি ডিম বেশি বড় পারে সেটাও সমস্যা, মুরগি অনেক সময় মারা যায়, এই অনেক সমস্যা হয়ে যায় সেটার জন্য। তো যাই হোক, আসলে যে ভাই কমেন্ট বক্সের মধ্যে জানিয়েছেন আশা করি আপনার উত্তরগুলো পেয়েছেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।